অন্ধকারে আর হাঁটতে পারবো নে।
খোদা, যাদের অর্থ আছে তাদের কারো সাহায্য করার মতো মন নেই, আর যাদের অর্থ নেই তাদের অন্যকে সাহায্য করার মতো বিশাল মন আছে। আমি আর এভাবে পথে পথে কতদিন ঘুরবো? আমার বাড়ি ঘরের স্মৃতি, সেই আম গাছ, সবার কথা যে আমার ভীষণ মনে পড়ে। হায় রে, এই তো আমার বাড়ি, আমার সেই পুরনো ভিটে। মোড়ল সাহেব যতই ফুলের বাগান করুক না কেন, আমার ভিটের সেই পুরনো গন্ধ এখনো যে আছে। এই রোদে বড্ড ক্লান্ত লাগছে, যাই আম গাছটার ছায় বসে একটু জিরিয়ে নেই। আহ, কি শান্তি! আহারে, আমার গাছের আম, কতদিন পর নিজের গাছের আম খাবো।
এই বদমাশ, তুই এখানে এসেছিস কেন? হ্যাঁ, আর তোর সাহস হলো কি করে তুই আমার অনুমতি ছাড়া আমার গাছের আম খেয়েছিস? হারামজাদা!
মোড়ল সাহেব, আম দুটো আমি পারিনি, আমার সামনে পড়েছে তাই আমি খেয়েছি মোড়ল সাহেব। আর এই গাছ তো একদিন আমার ছিল।
হারামজাদা, অত কিছু আমি শুনতে চাই না। আমার গাছের আম খেয়েছিস, এবার আমাকে আমের মূল্য বুঝিয়ে দে।
আমার কাছে কোনো টাকা নেই মোড়ল সাহেব, আমি কোনো টাকা দিতে পারবো না।
টাকা দিতে পারবি না তো কি হয়েছে, তোর গলার চেনটা আমাকে দে।
দুটো আমের মূল্য একটা চেনের মূল্যের সমান হয় কি করে মোড়ল মশাই? আর তাছাড়া এই চেন আমার মায়ের স্মৃতি, এই চেন।